আপনি দীর্ঘদিন থেকে অপেক্ষায় রয়েছেন আপনার একজন আপনজনকে কুয়েতে নিয়ে আসবেন। আবার বাংলাদেশ থেকেও বহুজন অপেক্ষায় রয়েছে কুয়েতের একটি নতুন বিষয় প্রবেশ করার জন্য। ছাতার মতো গজিয়ে উঠেছে বর্তমান সময় কুয়েতে বহু কোম্পানি। আর এই সকল কোম্পানিতে আপনি আপনার আপনজনকে নিয়ে আসবেন অথবা বাংলাদেশ থেকে কেউ আসবে, যে বিষয়টি বর্তমান সময় ভেবে দেখতে হবে তা হচ্ছে কুয়েতের নিরাপত্তা বাহিনী তাদের দেশকে সুশৃঙ্খল রাখার প্রতিশ্রুতি নিয়ে প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলোতে যে অভিযান পরিচালনা করছে, এই সময় রাস্তা থেকে হাঁটার সময়, এখানে সেখানে যাওয়ার সময় প্রবাসীদেরকে আটক করছে। এই আটকের সময় তারা তাদের আইন অনুযায়ী দেখাচ্ছে শ্রম আইনের লঙ্ঘন, আকাম আইনের লঙ্ঘন অথবা অনাকাঙ্ক্ষিত বহু মামলায় জড়িয়ে এই লোকগুলোকে দেশে পাঠিয়ে দিচ্ছে। গত কয়েকদিনেই আমাদের সাথে যে কয়েকজন প্রবাসী আটক হয়েছেন এবং দেশে গেছেন, তাদের দেওয়া ইনফরমেশন অনুযায়ী তারা কোনো অপরাধ করেননি এবং তারা কাজও করেননি। অথচ প্রতিদিনই কুয়েতের বিভিন্ন শহরে, বিভিন্ন মন্তাকা বা বিভিন্ন জেলা ভিত্তিক, যেটা ছয়টা জেলায় রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছেন আর তাদের বিরুদ্ধে শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হচ্ছে। নীতি নির্ধারকরা বলছে তারা শ্রমবাজার ক্লিয়ার রাখার জন্য এই অভিযান চালাচ্ছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই অভিযান চালাবে। এটা তাদের সিদ্ধান্ত। এই ইনফরমেশনগুলো আমি কেন দিচ্ছি, যার কারণ যে লোকগুলো দেশে চলে গেছে, যারা অলরেডি আটক হয়ে বিভিন্ন আটক কেন্দ্রে, মকফরে বা সফর জেলে রয়েছে, তাদের আত্মীয় স্বজনদের অভিযোগ কোম্পানি মন্দুব বা কোম্পানির পক্ষ থেকে এই প্রবাসীদেরকে ছাড়ানোর কোনো চেষ্টাই করা হয়নি। আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত এক একটি ভিসা কেনার পর একজন বাংলাদেশি যদি তার নিজের সেফটি সুরক্ষার বিষয় নিয়ে কথা না বলতে পারে, যে কোনো কারণেই তার মিস্টেক হতেই পারে, তিনি কোনো কাজে রাস্তায় বের হয়েছেন, রাইট now নিরাপত্তা বাহিনী সেখানে চেকিং বসিয়েছে আর এই লোকটিকে আটক করেছে, তাহলে দায়িত্ব কার? কফিল, কোম্পানি, মন্দুপের থানায় গিয়ে তাকে ছাড়িয়ে আনা। কিন্তু কোম্পানি, কফিল, মন্দুপ সময় মতো যাচ্ছে না।